পার্টিকে আমরা মনে হচ্ছি সুবিধাবাদী পার্টি। কেন আমরা এই আন্দোলনকে কিন্তু আমরা হচ্ছে যে যেটা মূল যে ওরা যে মূল ধারাটা পার্টি দিছে, আমরা কিন্তু এই উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা আন্দোলন করিনি। আমরা আন্দোলন করছিলাম ফেসিবাদের বিরুদ্ধে, আমরা আন্দোলন করছিলাম বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু আমরা বৈষম্যের বিরুদ্ধে বৈষম্যের চাদরে এসে তারা বৈষম্যের কাতারে এসে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে তারা নিজেই বৈষম্য করে বসে আছে। বৈষম্য কেমন? যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মূল কমিটিতে নয় জন রাখে, বা এগারোটা এগারোটা এগারো জন প্রতিনিধির মধ্যে তারা নয় জন ঢাবিকে কীভাবে রাখে? সেখানে মেডিকেলের একজন আছে, সেখানে হচ্ছে জাহাঙ্গীরনগরের একজন আছে। কেন ভাই ছবি কি অবদান রাখে নাই? তালহা বিন রাফি ভাই অবদান রাখে নাই? মূল কমিটিতে তারা নেই কেন? সব কি ঢাবিকে দিতে হবে? সব কি ঢাবি করছে? ঢাবি যখন আন্দোলন হল থেকে পালাইছে তখন এই আন্দোলনটাকে জিগিয়ে রাখছিল কে? ন্যাশনাল বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সাত কলেজ সহ গ্রাম অন্তরে গ্রামের যে সমস্ত স্কুল কলেজ মাদ্রাসাগুলো ছিল সমস্ত ইউনিভার্সিটি এখানে অবদান রেখেছে। সো ক্রেডিট সকলের সমান অধিকার থাকার কথা। সেখানে আমরা আমাদের দাবি যে আমরা একটা ডিসেন্ট্রালাইজ বাংলাদেশ দেখতে চাই, যেখানে প্রত্যেকে প্রত্যেকে নেতৃত্ব দেওয়ার অধিকার পাবে এবং সমান ঢাবি থেকে যতটা পাবে, রাবি থেকে ততটা পাবে, চবি থেকে ততটা পাবে, জাহাঙ্গীরনগর থেকে ততটা পাবে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একই পরিমাণ পাবে, ন্যাশনাল থেকে একই পাবে, সাত কলেজ থেকে একই পাবে। এবং প্রত্যেকটা আমরা চাই যে রংপুর বেগম রোকেয়া, এখন দেখেন যে পার্টি গঠন করছে, বেগম রোকেয়া আবু সাইদের পরিবার দাওয়াতটা পর্যন্ত পায়নি, তাহলে কি করলো এরা? যে যে ছিল হচ্ছে যে বর্তমান যে ছিল আন্দোলনের মহানায়ক, যে যে মরার পর যে আন্দোলনটা স্বতঃস্ফূর্তভাবে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, সেই আন্দোলনকে সবল করলাম আমরা। এখন সব কিছু ক্রেডিট এখন হচ্ছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো আমরা চাই এই বৈষম্য যাতে না থাকে। ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি সরকার হচ্ছে উপদেশ প্রধান উপদেষ্টা, তিনি অনেক প্রজ্ঞাবান ব্যক্তি। তিনি এই যে উত্তরবঙ্গের যে একটা হেয় প্রতিপন্ন করতেছে তারা, এটা আমরা এর অবসান চাই।
আন্দোলনের মুভমেন্টটাই ঘুরে গিয়েছিল।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের রোজাদার ভাইয়েরা আছেন, আমরা স্লোগান একটু অবশ্যই একটু কম ইয়ে করবো এবং আমরা যতক্ষণ পর্যন্ত গ্রিন সিগন্যাল না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না ইনশাআল্লাহ।
কিন্তু আপনারা জুলাই বিপ্লবের পরে দেখেছেন যে নির্দিষ্ট একটা বিশ্ববিদ্যালয় থেকে সবকিছু পরিচালিত হচ্ছে এবং নির্দিষ্ট একটা মানে ঢাকার ঢাকার বাইরে কি বাংলাদেশে আর কোনো জায়গা নাই?
সবাই রেডি আছেন তো? আরো একবার জুলাই আনার জন্য সবাই প্রস্তুত?
তারা কি দেশ গঠনে অবদান রাখে না?
সবাই এটার প্রস্তুতি নেন ইনশাআল্লাহ।
আমি শুধু আবু সাইদের অবদান মানে আবু সাইদের উদাহরণ দিয়ে বুঝাতে চাই।
আমরা ডিসেন্ট্রালাইজ বাংলাদেশ গঠন করবো ইনশাআল্লাহ।
আবু সাইদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের না হয়েও, ঢাকার না হয়েও পুরো বাংলাদেশকে নড়িয়ে দিয়েছিল।
এ থেকে তবে মুক্তি,
তাইলে শুধু ঢাবি কেন্দ্রিক চিন্তা না করে সারা বাংলাদেশ কেন্দ্রিক চিন্তা করা উচিত।
দাবি ভক্তি, ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই হবে একসাথে।
তা না হইলে নববৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের সর্বস্তরের মানুষ সর্বোচ্চ দিয়ে আবার জেগে উঠবে।
আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা প্রত্যেকেই জানি আজকে আমরা কোন দাবিতে এখানে আন্দোলনে অংশ নিয়েছি।
জুলাই বিপ্লবে আমরা সর্বপ্রথম হল থেকে ছাত্রলীগ বিতাড়িত করেছিলাম ষোলোই জুলাই।
সুতরাং আমরা যারা মিডিয়া ফেস করব, আমাদের প্রত্যেকের শব্দ চয়ন এবং দাবিগুলো খুব স্পেসিফিক হতে হবে।
এবং আপনারা দেখেছেন যে আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে কোনো উপদেষ্টা নিয়োগ হয়নি।
আমরা যেটা বলছি সেটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড বাংলাদেশ চাই আমরা, যে বাংলাদেশে প্রত্যেকের।
আমাদের কি যোগ্যতা নাই, মানে আমাদের কি যোগ্য শিক্ষক নাই, নাকি আমাদের যোগ্য ব্যক্তি নাই?
এই আজকের এই দাঁড়ানো শুধুমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য না, আজকের এই দাঁড়ানোটা হচ্ছে ডিসেন্ট্রালাইজড বাংলাদেশের জন্য। চৌষট্টি জেলার যেখানে যত স্টেক আছে তাদেরকে যোগ্য মানুষ দেখে তাদেরকে মূল্যায়ন করতে হবে।
এই আন্দোলনটা আপনারা কতক্ষণ চালাতে চান এবং বারবার তো বঞ্চিত করা হচ্ছে, প্রতিবাদ জানিয়েও ফল পাওয়া যাচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
দেখেন, এই উত্তরবঙ্গ সবসময় পিছায়া এবং উত্তরবঙ্গের সাথে সকল সকল।
স্টেকই আমরা চাই যে সকল স্টেকরা তারা আমাদের সাথে একাত্মতা পোষণ করেছে, অলরেডি সব কলেজ একাত্মতা পোষণ করেছে, প্রাইভেট একাত্মতা পোষণ করেছে। আমরা চাই সকল একাত্মতা পোষণ করে আমরা যদি আরো একবার জুলাইয়ের মতো না মাঠে নামা লাগে, আমরা অবশ্যই মাঠে নামবো। আমরা চাই।